ভাব কইরা তর সনেরে বন্ধু কষ্ট ভরা বুকে, ভাব কইরা তর সনেরে বন্ধু কষ্ট ভরা বুকে, ভুল কইরা ও পীরিতের নাম নেব না আর মুখে, ভুল কইরা ও পীরিতের নাম নেব না আর মুখে। আউলা কেশে বান্ধা রাখি পথের কাটার জ্বালা, বাউল বেশে পাগল পারা তালহারা বেতালা। আউলা কেশে বান্ধা রাখি পথের কাটার জ্বালা, বাউল বেশে পাগল পারা তালহারা বেতালা। কত নিশি নিদ্রাহারা, কত নিশি নিদ্রাহারা, শ্রাবণ ধারা চোখে, ইহকালেও পীরিতের নাম নেব না আর মুখে, ভুল কইরাও পীরিতের নাম নেব না আর মুখে। কিসের লাগি ঘর সারিলাম দোষের ভাগি যত, এমন বন্ধু পায় না যেন কেউ বন্ধুরে তোর মতো। কিসের লাগি ঘর সারিলাম দোষের ভাগি যত, এমন বন্ধু পায় না যেন কেউ বন্ধুরে তোর মতো। দেশের দেশে পাইলাম কত, দেশের দেশে পাইলাম কত, পড়শি নাই মূল্যকে, ইহকালেও পীরিতের নাম নেব না আর মুখে, ভুল কইরাও পীরিতের নাম নেব না আর মুখে।
ভাব কইরা তর সনেরে বন্ধু কষ্ট ভরা বুকে, ভুল কইরা ও পীরিতের নাম নেব না আর মুখে, ভুল কইরা ও পীরিতের নাম নেব না আর মুখে।